আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি QED Admission Care থেকে নুসাইবা বলছি। আজকের ভিডিওতে তোমরা BRAC University sample question নিয়ে জানতে পারবে, যেখানে তোমরা বুঝতে পারবে ইংলিশের কোয়েশ্চেন কিভাবে এসে থাকে। ইংলিশের বিভিন্ন রকম পার্টস আছে এবং বিভিন্ন পার্টস থেকে কিভাবে কোয়েশ্চেনগুলো করা হয় এই স্যাম্পল কোয়েশ্চেনের মাধ্যমে তোমরা জানতে পারবে। চলো আজকে আমরা দেখে নিই BRAC University স্যাম্পল কোয়েশ্চেনে ইংলিশ কোয়েশ্চেনটা কিভাবে দেওয়া হয়েছে। সো আমাদের ফার্স্ট পার্ট থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেটা সেকশন এতে। সো আমরা যদি এখন সেকশন এর ফার্স্ট পার্টটা দেখি, আমাদের কিছু কোয়েশ্চেন থাকবে, যে কোয়েশ্চেনে তোমরা দেখতে পারবে। ফার্স্ট কোয়েশ্চেন কি? Work should be a meaningful and dash part of one's life. So আমরা জানি আমাদের ইংলিশ পার্টে একটা ভোকাবুলারি পার্ট আছে। সো এই কোয়েশ্চেনটা মেইনলি ভোকাবুলারি পার্ট থেকে করা হয়েছে, যেখানে তোমাদের প্রত্যেকটা ওয়ার্ডসের মিনিং সম্পর্কে জানতে হবে। সো ফার্স্ট যে ওয়ার্ডটা সেটা আছে ইন্টারেস্টেড। সো ইন্টারেস্টেড মানে হচ্ছে আগ্রহী, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে প্রোডাক্টিভ, তারপর এক্সপোর্টেড অ্যান্ড সাফিসিয়েন্ট। তুমি খেয়াল করে দেখো, আমি যদি প্রোডাক্টিভটাকে অ্যান্সার দেই সেটা বেশি মিনিংফুল, কজ ওয়ার্ক হচ্ছে প্রোডাক্টিভ ওয়ার্ডটার সাথে বেশি কানেক্টেড। অ্যান্ড then exported যদি দেই, সেক্ষেত্রে এক্সপোর্টেডের মিনিং পুরো আলাদা, যেটা বোঝাচ্ছে আমদানি রপ্তানির ক্ষেত্রে ইউজ হয়। আর সাফিসিয়েন্ট একেবারেই হবে না। সো তুমি বুঝতে পারছো work should be a meaningful and productive part of one's life. So এই পার্টটা ছিল ভোকাবুলারি পার্ট থেকে। সেকেন্ড কোয়েশ্চেন কি? The concert was dash by an hour. So এটাও হচ্ছে অনেকটা ভোকাবুলারি পার্ট থেকে, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং সম্পর্কে আমাদের আইডিয়া থাকা লাগবে। সো প্রত্যেক ওয়ার্ডের মিনিং যদি আমি দেখি, ফার্স্ট এরটা ক্যান্সেলড, পুরোপুরি ক্যান্সেল করা হয়েছে। যদি আমাদেরকে কোনো ইনফরমেশন না দেওয়া থাকে যে ক্যান্সেল কেন করা হয়েছে, সেক্ষেত্রে অ্যান্সার ক্যান্সেলড হবে না। সো সেকেন্ডটা যেটা, সেটা হচ্ছে ডিলেড, যেটা হচ্ছে দেরি হওয়া। সি হচ্ছে পোস্টপন্ড, পোস্টপন্ড মানেও হচ্ছে পেছানো বা দেরি হওয়া। বাট বি আর সি এর মধ্যে অর্থের দিক থেকে কিছুটা ডিফারেন্স আছে। ডি হচ্ছে প্রেজেন্টেড, প্রেজেন্টেড একেবারেই যায় না। এখন আমরা আসি ডিলেড আর পোস্টপন্ড নিয়ে। ডিলেড মানে দেরি হওয়া, পোস্টপন্ড মানেও দেরি হওয়া। বাট পোস্টপন্ড মানে হচ্ছে কোনো একটা স্পেসিফিক টাইম। সো টাইমটা থাকতে হবে স্পেসিফিক। স্পেসিফিক টাইম মানে সাপোজ তুমি কারোকে নিয়ে কথা বলছো অ্যান্ড তুমি একটা টাইম লিমিটের মধ্যে জিনিসটাকে পোস্টপোন করেছো, জিনিসটাকে পিছিয়েছো, সেই ক্ষেত্রে আমি পোস্টপন্ড ইউজ করতে পারি। আর ডিলেড অর্থ হচ্ছে একেবারেই দেরি হওয়া, সেখানে কোনো টাইম লিমিট থাকে না। সো যেহেতু এটাখানে কোনো ক্লু নেই, the concert ওয়াজ ডিলেডই বেশি যাচ্ছে। সো এটাতে আমি বুঝতে পারি নো টাইম লিমিট।
পোস্টপন্ড হবে যখন আমাকে টাইম লিমিট দেওয়া থাকবে, আর ডিলেড হবে যখন আমার কোনো টাইম লিমিট থাকবে না। সো ফার্স্ট দুইটা কোয়েশ্চেন আমরা বুঝতে পারলাম। এখন যদি আমরা থার্ড কোয়েশ্চেনটা দেখি, তাহলে আমাদের থার্ড কোয়েশ্চেনটা হবে, আচ্ছা, থার্ড কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের কিছু অপশানস দেওয়া আছে। ফার্স্টের দুটোতেও অপশন ছিল, বাট এই থার্ড কোয়েশ্চেনটা তুমি হচ্ছে একটা পুরো প্যাসেজ টাইপের পাবা, যেখানে তুমি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। এই অপশন থেকে তোমাকে অ্যান্সার করতে হবে। অনেকটা তোমার আগের দুটার মতো, বাট আগের দুটো একদম সেপারেট কোয়েশ্চেন ছিল, বাট এটা হচ্ছে ফুল একটা প্যাসেজ। সো আমরা প্যাসেজটা পড়ি। When an earthquake under the sea is very strong, it can generate a dash wall of water called a tsunami. So তুমি একদমই জাস্ট আগে যেভাবে করা হয়েছিল ওভাবেই দেখবা। আমার যে কোয়েশ্চেনগুলো আছে সেটা হচ্ছে 3 নম্বরের মধ্যে দেখো আমাকে 4টা অপশন দিয়েছে। ফার্স্টেরটা হচ্ছে terrifying, fearing, fright, thoughtful. So tsunami দেখে আমি বুঝতেছি এটা হচ্ছে কোনো ভয়ঙ্কর কিছু বোঝাচ্ছে, সো থটফুল হবেই না ফার্স্টে। ফ্রাইট মানেও ভয় পাওয়া, ফিয়ারিং মানেও ভয় পাওয়া, আর টেরিফাইং মানেও হচ্ছে ভয়ঙ্কর কিছু। তুমি যখন কোনো কিছু থেকে ভয় পাবা, নিজে ভয় পাবা, সেই ক্ষেত্রে আমি ফিয়ারিং ইউজ করব। অ্যান্ড ফিয়ারিংই আরেকটা ওয়ার্ড হচ্ছে ফ্রাইট, ভয় পাওয়া। আর টেরিফাইং মানে হচ্ছে তুমি নিজে ভয় পাচ্ছ, বাট আবার সবার ক্ষেত্রেও তুমি বলছো, সেই ক্ষেত্রে টেরিফাইং হয় answer. When an earthquake under the sea is very strong, it can generate a terrifying wall of water called a tsunami. সেকেন্ডটা, the powerful movement send enormous dash of energy. Enormous মানে হচ্ছে অনেক। সো এনার্মাসের সাথে এমন জিনিস যায় সেটার মিল রেখে আমাদের লিখতে হবে। সো কোয়েশ্চেনের যেই পয়েন্টসগুলো আছে সেগুলো কি? নাম্বারস, মেনি, অ্যামাউন্টস আর টাইমস। প্রথমে এই কোয়েশ্চেনটা তোমাদের আসছে সিঙ্গুলার প্লুরাল থেকে। সিঙ্গুলার প্লুরালের মধ্যে আমরা কিছু কোয়ান্টিফায়ার্স পড়ি। সো সেই কোয়ান্টিফায়ার্সের মধ্যে যদি আমরা দেখি, কোয়ান্টিফায়ার্সের কিছু রুলস আছে, যে রুলসগুলো হচ্ছে মেনি, হিউজ, ফিউ, লিটল, এগুলো কখন কোন ক্ষেত্রে বসে সেটা দেখতে হয়। সো আমরা এই জিনিসটা অনেকেই জানি না, বাট এই যে মেনি আর যেটা হচ্ছে মাচ, এটার মধ্যে যেমন ডিফারেন্স আছে, লিটল আর ফিউ আমাদের সেম ডিফারেন্স আছে। সো মেনি বসে কাউন্টেবল ক্ষেত্রে আর মাচ বসে আনকাউন্টেবলের ক্ষেত্রে। সো মেনি হচ্ছে কাউন্টেবল, মাচ হচ্ছে আনকাউন্টেবল। লিটল হচ্ছে আনকাউন্টেবল, ফিউ হচ্ছে কাউন্টেবল। এখন দেখো আমাদের যেটা বলা আছে এনার্জি, এনার্জিকে আমরা কাউন্ট করতে পারি না। সো এনার্জি হচ্ছে আনকাউন্টেবল। আনকাউন্টেবলের সাথে তাহলে আমাদের কোনটা মিলছে?
Few, sorry, numbers, many, amounts আর টাইমস, এই কয়টা অপশন আছে। সো এটার সাথে আনকাউন্টেবল নাউন অনুযায়ী আমাদের অ্যামাউন্টস মিলে, যেহেতু আমার মেনি মিলবে না, নাম্বারস হচ্ছে সংখ্যা, টাইমস হচ্ছে কয়বার। সো কোনো অর্থই যাচ্ছে না, অ্যামাউন্টস যাচ্ছে। অ্যামাউন্টস এমন একটা ওয়ার্ড যেটা কাউন্টেবল, আনকাউন্টেবল সবগুলো ক্ষেত্রেই আমরা ইউজ করতে পারি। 5 নাম্বারটা কি বলেছে? Moving dash amounts of water. Moving dash amounts, এখন আমি মাত্রই বললাম অ্যামাউন্টস হচ্ছে কাউন্টেবল আনকাউন্টেবলের ক্ষেত্রে বসে। সো আমি এটার ক্ষেত্রে ফিউ ইউজ করি বা লিটল ইউজ করি, দুটাই সেম। আমার অপশনের মধ্যে ফিউ কিন্তু আছে, এটা হওয়ার কথা ছিল, তাই না? সো দেখো এখন যদি আমি লাইনটাকে মিলাই, moving few amounts of water, আমরা যদি বেসিকভাবে চিন্তা করি ওয়াটারের ক্ষেত্রে ফিউ আমি ইউজ করতে পারবো না, কারণ ফিউ হচ্ছে কিছু বোঝাচ্ছে। সো এই অপশনটাকে আমি ধরবো না। হিউজ ইউজ করা যায়, হাই ইউজ করা যায়, বাট সেন্টেন্সের উপর ডিপেন্ড করে। এখন সেন্টেন্সটা যদি আমি দেখি, moving huge amounts of water, moving high amounts of water. High amounts of water হয় না, হাই অ্যামাউন্ট অফ ওয়াটার হয়। That is যখন তুমি হাই দিবা সেই ক্ষেত্রে আমার অ্যামাউন্টের সাথে এস বসানো যাবে না। তার মানে আমার সিও হচ্ছে না, ডিও হচ্ছে না, অ্যান্সার হচ্ছে huge. So huge amounts of water. 6 number কি? The water advances dash the shore in giant waves that can rise to the height of 10-story building. So এটা হচ্ছে তোমার প্রোনাউন থেকে আসছে। সো প্রোনাউনের অর্থরও কিন্তু তোমার মিনিং বুঝতে হবে, প্রত্যেকটার অর্থ কি কি ক্ষেত্রে বসে। সো ওয়াটার অ্যাডভান্সেস, প্রথমেই যে বিটুইন, বিটুইন মানে হচ্ছে মাঝে। সো শোর হচ্ছে কোনো কিছুর মাঝে বোঝায় না, এ কারণে বিটুইন হবে না। ফর, ফর মানে কারণ, যেটাও হচ্ছে না। ফরওয়ার্ড আর টুয়ার্ড, দুইটার মানে কি? ফরওয়ার্ড মানে হচ্ছে নিজের কাছে আসা, টুয়ার্ডস মানে হচ্ছে অন্যদিকে যাওয়া। লাইক তুমি সামনে বলতে পারো বা অন্য কোনো সাইডে বলতে পারো। যেহেতু শোরটাকে আমি নিজের কাছে বলছি না, তাহলে অ্যান্সার হচ্ছে toward. The water advances toward the shore in giant waves. তারপরে question, in December 2004, people around the Indian Ocean dashed by helplessly as the world's deadliest ever tsunami arrived on land. এই জিনিসটা তোমার অর্থ অ্যাগেইন ভোকাবুলারি। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, প্রত্যেকটা ওয়ার্ডেরই আমার ভোকাবুলারি মিলতে হচ্ছে, ভোকাবুলারি না মিললে আমি কিছুই লিখতে পারবো না। সো এটা হচ্ছে ভোকাবুলারি থেকে এসেছে। এখন 2004 এই কথাটা দিয়ে আমি অলরেডি পাস্ট বুঝতে পারছি, তার মানে আমার এখানে যে ওয়ার্ডটা বসবে সেটা পাস্ট টেন্সে হতে হবে। ফার্স্ট ওয়ার্ড স্ট্যান্ড, যেটা প্রেজেন্ট ফর্ম, এটা হবে না।
Stood, wait, shout. অর্থের দিক থেকে যদি আমি চিন্তা করি ওয়েট আর শাউটটা হচ্ছে না, অ্যান্ড অর্থ এবং টেন্সের দিক থেকে চিন্তা করলে স্টুড হচ্ছে অ্যান্সার। সো লাইন যদি আমি মিলাই, in December 2004, people around the Indian Ocean stood by helplessly as the world's deadliest ever tsunami. So তোমার জিনিসটা খেয়াল করতে হবে, শুধুমাত্র টেন্স অথবা শুধুমাত্র ভোকাবুলারি থেকে মিললেই হবে না, দুটা জিনিসই মিলতে হবে, tense, vocabulary, subject verb agreement, singular plural noun, যেটাই বলো না কেন সব কিছুতে মিলতে হবে। 8 নাম্বারটা দেখি, dash people within the area had any warning. Dash people. আচ্ছা, এখন তুমি বলতে পারো এই জায়গাতে প্রায় প্রত্যেকটাই হচ্ছে। আমি যদি দেখি, so people within the area had any warning, এটা বোঝাচ্ছে না, কজ ওয়ার্নিং নিয়ে বা এই রিলেটেড কথা আমার আগের সেন্টেন্সে বলা নেই। সো আমরা কখন ইউজ করি? যখন একটার সাথে একটা সেন্টেন্স কানেক্টেড, তুমি বুঝতে পারছো আগের সেন্টেন্সের সাথে এখন এই সেন্টেন্সটা কানেক্টেড, তখন আমি সো ইউজ করি। সো এটার সাথে আমার কোনো কানেকশন নেই, that means ওয়ার্নিংয়ের সাথে আমার কোনো কানেকশন নেই, সো হবে না। মাচ যদি দেখি, মাচ আমি মাত্র কি বলেছিলাম কিছুক্ষণ আগে, মাচ বসে আনকাউন্টেবল ওয়ার্ডসের ক্ষেত্রে, পিপল কিন্তু কাউন্টেবল। পিপল যখন কাউন্টেবল, এটার ক্ষেত্রে আমি মাচ বসাতে পারবো না। লিটল কোথায় বসে? লিটল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, তার মানে আমার লিটলও বসানো যাচ্ছে না। তাহলে ফিউ, অর্থের দিক এবং নাউনের দিক থেকে ফিউ হচ্ছে answer. Few people within the area had any warning. The tsunami dash cities and took thousands of life. The tsunami dash, যেহেতু সুনামিটা আগের কথা, পাস্ট, সেই ক্ষেত্রে আমার পাস্ট টেন্সেই রাখতে হবে। সো পাস্ট টেন্সে ফার্স্ট অফ অল কোনটা কোনটা আছে? ডেস্ট্রয়েড, ব্রোকেন, বাকি দুইটা প্রেজেন্ট টেন্সে, that is destruct R damage হচ্ছে প্রেজেন্ট টেন্সে। ব্রোকেন মানে ভেঙে যাওয়া, সো এখানে ভেঙে যাওয়া নিয়ে কিছু বোঝাচ্ছে না, অর্থের দিক থেকে দেখলে ডেস্ট্রয়েড হচ্ছে answer. The tsunami destroyed cities and took thousands of life. আচ্ছা, ডেস্ট্রয়েড আর ডেস্ট্রাক্ট অর্থ কিন্তু সেম। যদি আমার এখানে ডিস্ট্রাক্টেড থাকতো তাহলে আমি অ্যান্সার ডিস্ট্রাক্টেড দিতে পারতাম। I hope তোমরা বুঝতে পেরেছো এই পার্টটা থেকে কিভাবে অ্যান্সার করতে হবে। একদম আগের মতনই আসে, জাস্ট তোমাকে একটা প্যাসেজের মতন দিবে যেখানে তুমি অপশনগুলো খুঁজে খুঁজে তোমার বসাতে হবে। আমি এখন সেকেন্ড পার্টটাতে যদি যাই, পরের পার্টে তোমাদের একটা রিডিং কম্প্রিহেনশন থাকবে, যেখানে তোমাদের বড় একটা প্যাসেজ বা কোনো একটা গল্প নিয়ে বলা হবে, সেখান থেকে তোমার কোয়েশ্চেন আসবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে BRAC University তে এখান থেকে একটা বা দুটা কোয়েশ্চেন আসে। সো এখানেও একটা কোয়েশ্চেন দেওয়া হয়েছে। প্রথমে তোমার পুরোটা প্যাসেজ পড়তে হবে, তুমি যদি সেটা না চাও জাস্ট কোয়েশ্চেন দেখে প্যাসেজ থেকে অ্যান্সারটা বের করতে পারো, অথবা প্যাসেজের মধ্যে ইম্পর্টেন্ট লাইন্সগুলো দাগাতে পারো, যেমন there are two groups, Either group have lots to say, has no clear idea. So এই টাইপের লাইনগুলোকে দাগায় রাখলে তোমার হবে কি, পরবর্তীতে তুমি যখন অবজেক্টিভটা দাগাবা তখন তোমার ইজি হয়ে যাবে। এখন আমি যদি কোয়েশ্চেন দেখি, some people do not write because, আমি এখন এখান থেকে আনসারটা বের করব। তুমি যদি দেখো এখানের মধ্যে একটা অ্যান্সার আছে, the first comprises those who can write a bit but feel they have nothing to say. যেহেতু তোমাকে কোয়েশ্চেনটা বলা হয়েছে রাইট নিয়ে, তার মানে আমি যদি এখন অ্যান্সার খুঁজতে যাই রাইট রিলেটেড কিছু লাইন তোমার খুঁজতে হবে। সো এই লাইনের মধ্যে কিন্তু রাইট নিয়ে একটা লেখা আছে, but feel they have nothing to say and therefore rarely write anything. The other group has lots to say but has no clear idea about how to write it down and so does not bother either. So এই লাইনটা তুমি দেখো এটার সাথে কানেক্টেড। এই লাইনের অর্থ হচ্ছে যখন আমাদের আইডিয়া থাকে না, যখন তাদের লেখার কোনো নলেজ থাকে না বা কী নিয়ে লিখবে সেটা নিয়ে কোনো ক্লিয়ার আইডিয়া থাকে না, তখন তারা লিখতে পারে না। তো তুমি এটার সাথে রিলেটেড যদি কোনো অপশন দেখো, they are not sure how to, how to বলে কিছু বলে নেই, তার মানে হচ্ছে they are not sure how to write, এটা তোমার নিজের বুঝে নিতে হবে এখানে কি হওয়ার কথা ছিল। B number, they never say anything, তারা তো কথা বলে, সো এইটা আমার যাচ্ছে না। They can only write a little, এখানে বলেছে তারা লিখতেই পারে না, তার মানে অল্প একটুও লিখতে পারে না। They talk too much, এটাও যাচ্ছে না। সো আমার অ্যান্সার হচ্ছে এ। কিছু কিছু ওয়ার্ডস আছে যেটা তোমার নিজের বুঝে নিতে হবে এখানে কি বসানোর কথা ছিল। এই পার্ট থেকে আমাদের জাস্ট একটা কোয়েশ্চেনই আছে, তোমরা হয়তো বা দুটা বা তিনটাও পেতে পারো, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে একটাই কোয়েশ্চেন দিয়ে থাকে। এই টাইপের কোয়েশ্চেনগুলো শেষ হলে তোমাদের যে লাস্ট পার্টটা সেটা হচ্ছে কম্পোজিশন বা এসে। আমরা এখন কম্পোজিশন বা এসেটা কিভাবে লিখতে হয় সেটা সম্পর্কে জানবো। কম্পোজিশন বা এসে তোমাদের অপশন থাকতে পারে যে দুটা থেকে যে কোনো একটা লেখো, অথবা তোমাদের অপশন নাও দিতে পারে। সো সেই ক্ষেত্রে তোমাকে যেটা দিবে সেটা নিয়ে লিখতে হবে। দেখো এখানে তোমাদেরকে কম্পোজিশন দিয়েছে not exceeding 200 words, তোমাদেরকে যে পেজ দিবে সেই পেজের মধ্যে কমপ্লিট করলেই 200 ওয়ার্ডস হয়ে যাবে। কম্পোজিশন আর এসের মধ্যে অনেকের কনফিউশন থাকে যে কম্পোজিশন মানেই কি প্যারাগ্রাফ নাকি, কম্পোজিশন মানে কি এসে নাকি। সো আমাদের পরীক্ষাগুলোতে এসের জায়গায় কম্পোজিশন ওয়ার্ডটা ইউজ করা হয়। That means এটা যে প্যারাগ্রাফ হবে সেটা না, এটা হচ্ছে এসে। তার মানে তোমাকে এসে স্ট্রাকচার অনুযায়ী লিখতে হবে। তোমাকে একটা গল্প বলতে পারে অথবা কোনো ফেমাস পোয়েম বা কোনো ফেমাস মানুষের কোটেশন দিতে পারে যেখান থেকে তোমাকে কম্পোজিশনটা আসবে। Students in the secondary level of Bangladesh must learn two more languages such as Arabic, Chinese, French, etc. other than Bengali and English to get high-level jobs in overseas countries.
Give your opinion regarding this. যখন তোমার কাছ থেকে অপিনিয়ন চাবে, give your opinion, this is a opinion based essay. So এই টাইপের এসেকে আমি বলবো opinion based essay. Opinion based এসের স্ট্রাকচার অন্যরকম, ডেসক্রিপটিভ এসের স্ট্রাকচার অন্যরকম। যখন আমাকে এখানে বলবে গিভ ডেসক্রিপশন বা ডেসক্রাইব the এসে, সেটা হচ্ছে descriptive essay. So opinion based এসের লেখা কীরকম হয়? তোমাকে ফার্স্ট অফ অল এখান থেকে একটা টপিক তৈরি করতে হবে, কজ এখানে কোনো টপিক নাই। এখানে তোমাকে জাস্ট একটা প্যাসেজ দিয়েছে, একটা সম্পর্কে নলেজ দিয়েছে। এখান থেকে তোমার যে টপিকটা তৈরি করতে হবে সেটা হচ্ছে এই পুরাটা এসের মেইন কথা। সো এই পুরাটা এসের মেইন কথা কি? বাংলা ল্যাঙ্গুয়েজের পাশাপাশি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আমাদেরকে অন্যান্য ভাষাগুলাও শিখতে হবে। তো আমরা যদি প্যাসেজের টপিকটা এভাবে লিখি, এটাও কিন্তু ফুল মিনিংটাকেই কাভার করে যে লার্নিং মোর ল্যাঙ্গুয়েজেস, তার মানে হচ্ছে তুমি তোমার বেসিক ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলো শিখছো, অথবা আরও অনেকভাবে তোমার এসের টপিক দেওয়া যায়, এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কিভাবে লিখবা। এখন আমি যদি তোমাকে কিছু ডিফারেন্ট দেখাই, সেই ক্ষেত্রে কি হবে, লার্নিং মোর ল্যাঙ্গুয়েজ না দিয়ে আমি তোমাকে বললাম আমি একটু অন্যরকম লিখতে চাই, তখন আমাদের হবে মোর ল্যাঙ্গুয়েজেস মোর নলেজ। যত ডিফারেন্ট লিখবা তত ভালো। এই টাইপেরও টপিক দেওয়া যাবে। সবচেয়ে মেইন জিনিস যেটা খেয়াল করতে হবে, আমরা টপিক দেওয়ার পর কোনো আন্ডারলাইন দিতে পারবো না, কজ আন্ডারলাইন দিলে আমাদের নিচে যে জায়গাটা আছে সেটা ফিল আপ হয়ে যায়, অ্যান্ড অনেক সময় আন্ডারলাইনের কারণে তোমাদের মার্কসটা কমতে পারে। না, আমি বলছি না যে সবসময় আন্ডারলাইনের কারণে মার্কস কেটে দেয়, বাট একটা পসিবিলিটি থাকে মার্কস কাটার। সো বেটার হয় আমি আন্ডারলাইন না দিই। অপিনিয়ন বেসড এসের আমাদের প্যারা হবে মোট চারটা। মোট চারটার প্যারার মধ্যে প্রথম প্যারাটা থাকবে ইন্ট্রোডাকশন প্যারা, মাঝখানে আমাদের বডি পার্ট দিতে হয়, এটা আমরা জানি এসের মধ্যে। সো এটার যে বডি পার্টটা থাকে সেটা হয় দুইটা, সো এটার বডি পার্ট হবে দুইটা, অ্যান্ড লাস্টে একটা কনক্লুশন। সো কনক্লুশন আর ইন্ট্রোডাকশন সবগুলো এসেতেই থাকবে। এখানে এই জিনিসটা ফলো করবে, একটা দুইটা একটা, এভাবে ফলো করে আমার মোট চারটা প্যারা হবে। এখন আমরা লিখবো কিভাবে? অপিনিয়ন বেসড এসের মেইন জিনিসটা হচ্ছে ওরা তোমাকে একটা অপিনিয়ন দিবে, এটার উপরে তুমি তোমার অপিনিয়ন দিবা। এখন ওরা যেই কথাটা বলছে যে বেশি ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, এটা তোমার অপিনিয়ন নাও হতে পারে। সো তুমি ডিসঅ্যাগ্রিও করতে পারো, অ্যাগ্রিও করতে পারো। সেই ক্ষেত্রে তোমাকে লিখে দিতে হবে you agree or disagree, that is I agree or disagree. Agree করলে লিখবো I agree, ডিসঅ্যাগ্রি করে লিখবো I disagree, এবং কারণটা কেন, তুমি ডিসঅ্যাগ্রি করলে কেন, অ্যাগ্রি করলে কেন, সেটাও লিখতে হবে। ইন্ট্রোডাকশন প্যারার মেইন পার্ট হচ্ছে থিসিস স্টেটমেন্ট, যেটা হচ্ছে আমাদের সবগুলো এসেতে লিখতে হয়। থিসিস স্টেটমেন্টটা কি? তুমি পরবর্তী এসেতে সামনের এসের বডি পার্টসে কী কী নিয়ে কথা বলবে, কী কী সম্পর্কে লিখবে, কী কী নিয়ে এক্সাম্পল দিবে, অথবা তোমার পুরোটা এসের মেইন থিমটা কি, সেটাকে বলা হচ্ছে থিসিস স্টেটমেন্ট, যেটার মধ্যে পুরোটা লেখা হয়। তো লেখাটা আমরা কিভাবে লিখতে পারি? ইন this এসে লিখে I will talk about, যেই টপিক নিয়ে তুমি কথা বলবে। বডি পার্টে গিয়ে আমি যদি অ্যাগ্রি করে থাকি অ্যাগ্রি অনুযায়ী কথাগুলো বলবো, আমি যদি ডিসঅ্যাগ্রি করে থাকি ডিসঅ্যাগ্রি অনুযায়ী কথাগুলো বলবো। অ্যান্ড মাস্ট আমার বডি পার্টে এক্সাম্পল দিতে হবে, এক্সাম্পল ছাড়া কিন্তু বডি পার্টে মার্কস পাওয়া যায় না। সো এই পার্টটাতে আমার এক্সাম্পল দিতেই হবে মাস্ট। অ্যান্ড লাস্ট যেটা আসে সেটা হচ্ছে কনক্লুশন পার্ট, যেখানে আমি নতুন কোনো ইনফরমেশান দিব না, নতুন কোনো এক্সাম্পল দিব না, just whole introduction and body পার্টের সামারি। এখানে আমি নতুন কিচ্ছু আনবো না, নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো না, নতুন কিছু নিয়ে কথা বলবো না। অথবা তুমি কল অফ অ্যাকশন যদি কিছু নিয়ে কথা বলতে চাও, suppose government should do this, government should take steps, সেটাকে আমরা বলি কল অফ অ্যাকশন, সেটা দিতে পারো, বাট কোনো রকম এক্সাম্পল দেওয়া যাবে না। I hope তোমরা বুঝতে পারছো যে এখন এসে কীভাবে লিখতে হবে অথবা কম্পোজিশন কীভাবে লিখতে হবে, এবং তোমাদের স্যাম্পল কোয়েশ্চেনটাতে তোমাদের সব ডিটেলসে দেওয়া আছে কিভাবে কোয়েশ্চেন আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে। I hope তুমি এখন ধরতে পারবে।